এভরিওয়ান, তো আজকে হলো আমরা একটা বিয়ে খেতে যাব। তো চলো ব্লগটি শুরু করা যাক। সো এই যে এখানে হলো আমরা এসে পড়ছি, এখন আমরা হলো উপরে যেতেছি খাওয়া দাওয়া করতে। অ্যান্ড এটা হলো আমার খালামণি, আমার আম্মু অ্যান্ড আমার বোন অ্যান্ড আমার আব্বু, তো আমরা সবাই মিলে গেছিলাম। সো এই যে, আর এখানে হলো বোরহানি অ্যান্ড বিফ অ্যান্ড রুটি দিছিল, তো এইটাই খেতেছিলাম। আর এটা বিফটা এত মজা ছিল বলার বাহিরে। তো খেতেছিলাম, এত মজা লাগছে আমি কি বলবো, মানে বলার বাহিরে ছিল। বাট আমার পোলাওটা ভালো লাগেনি, মানে ওকে ওকে ছিল। টিকাটা মজা ছিল, বিফটা মজা ছিল। তো এই যে এখানে খেতেছিলাম, এটা অনেক মজা ছিল। সো নিচে এসে ভিডিও করতেছিলাম, কফি খেলাম। সো এই যে তারপর বাসায় চলে যাই। তো tata.
Scene seventy three, shot four, take one.
Action.
ফুলে যদি এতই কাঁটা, গোলাপটা তুই তুললি কেন? প্রেমে যদি এতই ব্যথা, সেই প্রেমে তুই ভুললি কেন?
কি গো ডাইরেক্টর সাহেব, আমি তো ষাট বলে দিয়েছি, কাট তো আর বলতে পারি না। এবার তুমি কাটটা বলো।
Got it. Excellent shot. Excellent. অদ্ভুত।
ম্যাডাম, আপনার সাথে একজন দেখা করতে এসেছে।